ভাই চারটা টানা চার চারটা এল ক্লাসিকো Real Madrid বার্সেলোনার এগেইনস্টে হেরেছে, যেখানে আজকের ম্যাচটাতেও কোপা দেল রের ফাইনাল ম্যাচটাতে Real Madrid বার্সেলোনার এগেইনস্টে তিন দুই গোলে হেরে গিয়েছে। যেখানে আমরা দেখছি যে একটা সময় Real Madrid দুই একে এগিয়েছিল, শেষ পর্যন্ত একশো বিশ মিনিটে এসে শেষ পর্যন্ত ম্যাচটা রিয়াল মাদ্রিদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে বার্সেলোনা। যেখানে বার্সেলোনাকে আপনার কংগ্রাচুলেশন জানাতেই হবে, কারণ এটা তাদের কোপা দেল রের বত্রিশতম শিরোপা। সো ভাই তারা যেভাবে খেলছে আর যেভাবে Real Madrid খেলছে, এই ম্যাচটা Real Madrid কোনোভাবে জয় ডিজার্ভ করতো না। ফার্স্ট হাফে আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে ফার্স্ট হাফে Real Madrid মাত্র একটা শুট নিছে, যেখানে অন টার্গেট নাই। আপনি যদি রিয়াল মাদ্রিদের ম্যাচ দেখেন, রিয়াল মাদ্রিদের ম্যাচটা ওই পঁয়তাল্লিশ মিনিট মিনিট থেকে পঁচাত্তর মিনিট পর্যন্তই, এর মধ্যে রিয়াল মাদ্রিদের ম্যাচটা সীমিত ছিল। এরপরে পুরো কন্ট্রোলটা ফার্স্ট হাফে তো বার্সেলোনার হাতে, এরপরে পুরো কন্ট্রোলটা ওই পঁয়তাল্লিশ মিনিট থেকে সত্তর পঁচাত্তর মিনিট পর্যন্ত Real Madrid একটু ডোমিনেট করতে পারছে, না হলে পুরো ম্যাচটা Real Madrid এমন কোনো কিছু করতে পারে নাই যে এই ম্যাচটা তারা জয় ডিজার্ভ করতে, এমন ধরনের কোনো আপনি পজিটিভ কথাবার্তা বলতে পারবেন না রিয়াল মাদ্রিদকে নিয়ে, পারবেন না ভাই, পারবেন না। একমাত্র কিলিয়ান এমবাপ্পের ওই ফ্রি কিকটা ছাড়া আর কিলিয়ান এমবাপ্পে নামার পরে কয়েকটা শুট ছাড়া আর কিছু দেখাইতে পারবেন না এই ম্যাচটাতে। চুয়েমেনির ওই হেডের গোলটা ছাড়া, যেখানে ম্যাচের সাতাত্তর মিনিটে চুয়েমেনির ওই হেডের গোলটা ছাড়া আর কি দেখাইতে পারবেন? কি আছে এই টিমটাতে, কি আছে? আমরা এই ম্যাচটাতে হাইল্যান্ড ডিফেন্সের এগেইনস্টে বারবার অফসাইড ট্র্যাপে পড়তেছি। আমরা টানা দুই দুইটা ম্যাচ হ্যান্সি ফ্লিকের অধীনে টানা দুই দুইটা ম্যাচ থেকে আমরা শিক্ষা নিতে পারি নাই, তারপরেও আমরা ভুল করতেছি। যেখানে তো একটা জোট বেলিংহামের গোল বাতিল হয়েছে, ভিনিসিয়াস জুনিয়রের মতো প্লেয়ার বারবার অফসাইডে পড়তেছে, এনরিক তো বাচ্চা মানুষ, সেও কয়েকবার অফসাইড ট্র্যাপে পড়েছে। তো আপনি কাকে মানে মানে এগুলা খেলতে আসে নাই, এগুলা মনে করেন যে নাটক করতে আসে, নাটক। এগুলা এক একটা মনে করেন যে সিরিয়ালের অভিনেতা। মানে আমরা পারি না, আমরা কি পারি? বার্সেলোনার এগেনস্টে টানা চার চারটা ম্যাচ, চারটা ম্যাচ, ফাইনাল ম্যাচটা আরো একটা তো আছে এবারের মৌসুমে, আরো একটা ম্যাচ আছে তো এল ক্লাসিকো, ওইটাও আমি আপনি লিখে রাখেন যে ফুটবল খেলছে Real Madrid, আপনি লিখে রাখেন Real Madrid সামনের ম্যাচটাও হারবে। দেখেন আমি যদি এই ম্যাচটাতে নির্দিষ্ট কোনো একটা প্লেয়ারকে যদি দোষ দেই যে এই এই প্লেয়ারগুলার কারণে ম্যাচগুলো হারছে, তাহলে এটা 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 ভাই অন্যায় হবে। সবাইকে সবাইকে কিন্তু এই হার দায়বদ্ধতা নিতে হবে, সবাইকে নিতে হবে। একমাত্র জোড বেলিংহাম এবং চুইমিনি ছাড়া বাকি যে প্লেয়ার গুলা ছিল সবাইকে কিন্তু এই হারের দায়বদ্ধতা সবার গাড়ি নিতে হবে। যাই নিয়ে সাবস্টিটিউট হিসেবে কয়জন নামেছে টোটাল দশ জন, পনেরো জন, বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন, যতজনই খেলুক প্রত্যেককেই প্রত্যেককে আজকের এই ম্যাচের দায়ভার নিতে হবে।
খালি এইখানে আপনার এই যে কি কার্লো আনচেলত্তিকে দোষ দিলে হবে না, কার্লো আনচেলত্তি টেকনিক্স ভালো না, কার্লো আনচেলত্তি এই ভালো না সেই ভালো না, কার্লো আনচেলত্তির প্রচুর দোষ। প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দেখছেন, তোমরা হাইলাইন মেনটেন তো করতে পারো না, আবার বারবার অপোনেন্টের হাইলাইন ডিফেন্সের এগেনস্টে তোমরা বারবার অফসাইড ট্র্যাপে পা দিতেছো। ভাই ফেরান তোরেস যে গোলটা করছে, ফেরান তোরেস যে গোলটা করছে ম্যাচের চৌরাশি মিনিটে যে গোলটা করে সমতায় ফিরেছে, ওই গোলটার একটু যদি আপনি যদি ভালো করে খেয়াল করেন, ওই গোলটা যদি আপনি নিজেই যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পারবেন যে প্রথমত এই জায়গায় ফেরান তোরেস ওই যে লামিনে ইয়ামালের কাছে যেই লফটেড পাসটা পাইছে, ওই পাসটার আগে কিন্তু তিনি দেখতেছে যে অপোনেন্টের অর্থাৎ আমাদের Real Madrid এর যে ডিফেন্স লাইনটা রয়েছে এই জায়গায় তাদের সিচুয়েশনটা কিরকম, তিনি কি রানটা করলে অফসাইড ট্র্যাপে পা দিবে কি দিবে না, এমন ধরনের একটা ডিসিশন কিন্তু তার ছিল। আপনারা যদি গোলটা খেয়াল করেন ভালো করে একটু নজর দিবেন, এই জায়গায় রাউল এসেন্সিও মিস্টেক করে ফেলছে, তিনি বলের দিকে ফোকাস রাখছে কিন্তু তার যে পিছনে যে একটা প্লেয়ার আছে সে যে অফটায় অফসাইড ট্র্যাপটা যে মেনটেন করতেছে সেটা সে খেয়াল করে নাই। এই জায়গায় কি হয়েছে, গোলকিপারের সাথে ওয়ান বাই ওয়ান হয়ে গেছে, এখান থেকে গোল হয়ে গেছে। আপনি যদি এখন Real Madrid এর প্রথম গোলটার কথা বলেন, প্রথম গোলটা যেটা পেদ্রি করছে, যে গোলটা আপনি এই জায়গায় আপনি লামিনে ইয়ামালের অ্যাসিস্ট দেখতে পারবেন, আপনি হয়তোবা ডিফেন্সিভলি এই জায়গার এরর দেখবেন না, কিন্তু আপনি যখন ফাইনাল থার্ডের প্লেয়ারদের দিকে ফোকাস করবেন, আমি এই জায়গায় ডাইরেক্ট নাম ধরে বলতেছি, এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো যখন Real Madrid অ্যাটাকের শিকার হয়েছে তারা কেন ট্র্যাক ব্যাক করলো না, তারা কেন ডিফে নেমে পেদ্রিকে মার্ক করে নাই, কেন পেদ্রিকে শুটটা নিতে দিছে? ফাঁকা একটা স্পেস, বিরাট একটা স্পেস, পুরা সাগরের মতো একেবারে স্পেস বানাই দিছে। এটা ফুটবল ফিল্ড না তো, এটা মনে করেন যে বার্সেলোনার জন্য এটা হইছে সমুদ্র ফিল্ড, আর Real Madrid এর জন্য হইছে এটা হইছে low block, low block field. মানে আমরা শুট নিতে পারি না, আমরা গোল করতে পারি না। ওই কিলিয়ান এমবাপে যদি ফ্রি কিকে গোল করতে না পারতো, চুয়ামেনি যদি ওই একটা হেড দিয়ে যদি গোল নিতে না পারতো, তাহলে আমরা গোল করতে পারতাম না তো ভাই। এবার আমরা যদি Real Madrid এর থার্ড গোলটার কথা বলি, যেটা কনসিড করছে ভাই লুকা মদ্রিচ, ভাই চাচা বয়স হয়ে গেছে, হ্যাঁ ভালো সার্ভিস দিছো, অনেকদিন ভালো সার্ভিস দিছো, বয়স হয়ে গেছে, বা চাচা এবার অপশন নাও, কি ফার্স্টটা তুমি দিছো? এইখানে আমি লুকা মদ্রিচের একা দোষ দিব না, এই জায়গায় ব্রাহিম দিয়াজেরও দোষ আছে। লুকা মদ্রিচ বলটা জেনারেট করছে, ব্রাহিম দিয়াজ দাঁড়াই রয়েছে, ওর কাছে বল আসবে, ও বল ক্যারি করবে, তারপরে এটাকে যাবে। মানে তোমারে একেবারে পায়ের মধ্যে এনে বল দিব যে হ্যাঁ পায়ের মধ্যে বল দিছি, দাও তুমি দৌড়ে গোল দাও, এমন ধরনের মেন্টালিটি নিয়ে খেলতে এসতো না, দিছে না, একেবারে পিছনে ঠাপ্পা লাগা দিছে, একেবারে তিনটা মোড়াইয়া তিনটা পিছন দিয়া টুকুস করে দিয়ে দিছে।
আর রুডিগারের কথা কি বলবো, তুমি মাঠে পারো না, বেঞ্চ থেকে এরকম চিল্লা পাল্লার কি আছে? দিছে না করে রেড কার্ডটা মনে হয় ভরে দিছে, করে জায়গা মতো ভরে দিছে। সামনের মধ্যে সম্ভবত আরো দুইটা ম্যাচ খেলতে পারবো না, কারণ এগুলা হচ্ছে ডোমেস্টিক লিগ এবং ডোমেস্টিক কাপের কিন্তু মোটামুটি একটা আরেকটার সাথে সম্পৃক্ত। সম্ভবত সামনের কয়টা ম্যাচ যে তাকে নিষিদ্ধ করে এটা তো কোনো হিসেব নাই, কারণ তিনি যে ব্যবহারটা করছে রেফারির এগেনস্টে, তিনি যেভাবে বোতল ছুঁড়ে মারছে, যেভাবে বিহেভি মানে তিনি যেভাবে তার বিহেভিয়ারটা দেখাইছে, আর মুখ দিয়ে যে কি বলছে জানি না, হয়তো অবশ্যই এই জায়গায় বাজে কমেন্টস করছে রেফারিকে। যদি এগুলো প্রমাণিত হয় তাহলে তিন থেকে চার ম্যাচ পাঁচ ম্যাচ পর্যন্ত নিষিদ্ধ হইতে পারে রুলস হিসাব করলে। এখন বার্সেলোনাকে অবশ্যই কংগ্রাচুলেশন জানাইতে হবে ভাই, খারাপ লাগে অবশ্যই খারাপ তো লাগবে, Real Madrid এর ফ্যান হিসেবে তো অবশ্যই খারাপ খারাপ তো এই ম্যাচটাতে দেখার পরে, এদের পারফরমেন্স দেখার পরে তো অবশ্যই খারাপ লাগবেই। তো এখন আমরা যদি বার্সেলোনার কথা বলি, বার্সেলোনার প্রত্যেকটা প্লেয়ার আন্ডা বাচ্চা নিয়ে, আন্ডা বাচ্চা লামিনে ইয়ামাল আঠারো বছর হয়েছে কিনা এখনো জানি না, সম্ভবত সতেরো বছরের উপরে রয়েছে। পাও কুবার্সি এটি আন্ডার থেকে ফুটে আইছে, শুধু ওই আন্ডার থেকে ফুটে আইয়া ফুটবল ফুটবল শিখে নাই, ওই আন্ডার ভিতর থেকে ফুটবল শিখেছে এরা, বুঝছেন? এরপরে যদি আপনি যদি ইনিগো মার্টিনেজের কথা বলেন, বা যেভাবে ভিনিসিয়াস জুনিয়রকে কয়েকটা ট্যাকেল করছে, ওই ট্যাকেল যদি করতে না পারতো তাহলে বার্সেলোনা এই ম্যাচটাতে আরো গোল খাইতো। আপনি যদি পেদ্রির কথা বলেন, আপনারা ওই পেদ্রির সঙ্গে আপনারা অনেকেই জোড বেলিংহামকে মিলাইতে চান না, অনেকে বলেন যে জোড বেলিংহাম সেরা, জোড বেলিংহাম সেরা, দিছে নিয়োগ করে আজকের ম্যাচটাতে একেবারে ঘাটে ঘাটে মিলিয়ে দিছে পেদ্রি না জোড বেলিংহাম। হ্যাঁ, আমি অবশ্যই এই জায়গায় জোড বেলিংহামকে ছোট করতেছি না, জোড বেলিংহাম আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে, কিন্তু আপনারা যারা পেদ্রিকে গোনায় ধরেন না, আপনারা আজকের এই ম্যাচটাতে দেখছেন তো জস কুন্ডে জস কুন্ডে ডিফেন্ডার হয়েও গোল করছে, আর আমরা আইনং যাইনং মাঠে এসে ওই অভিনয়ের কারণ আর কি। তো যাই হোক, এই ম্যাচটা নিয়ে পরবর্তীতে হয়তো বা আরো কথাবার্তা হবে, ঘুমাই নাই এখনো, সারা রাত হয়ে গেছে, সারা রাত পার হয়ে গেছে, আমার এখানে প্রায় আড়াইটা বেজে গেছে। সো সবাই ভালো থাকেন, ভালো লাগতেছে না, ভালো লাগবো কি করে যেভাবে একের পর এক বার্সেলোনার এগেনস্টে আমরা হারতেছি ভাই। এখন Barcelona Real Madrid match মানে এটা এল ক্লাসিকো না, এটা নর্মাল একটা ম্যাচ। বার্সেলোনা আসবে Real Madrid এর পিছন দিয়া একেবারে ওই আইক্যাওয়ালা ব্যাম্বো দিয়ে দিব।